উচ্চ মাধ্যমিক 2025 সমস্ত ছাত্রছাত্রীদের KTC Exclusive একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শেষ মুহূর্তের বাংলা সাজেশন। আর মাত্র 3 দিনের অপেক্ষা, 3 দিন পরেই তোমাদের বাংলা পরীক্ষা। এই বাংলা পরীক্ষায় তোমরা কী কী সাজেশন দেখে যাবে সেই প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি। প্রথমে তোমরা জানো গল্প থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হয়, যে কোনো দুটো গল্প থেকে প্রশ্ন আসে। তো আমাদের ভারতবর্ষ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা অবশ্যই দেখো 1 নম্বরে, সেই সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারার বর্ণনা দাও, বুড়ির স্বরূপ বিশ্লেষণ করো, 2 + 3। 2 নম্বর, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কী, গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া কতখানি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। 3 নম্বর, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? 4 নম্বর, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে, সে কে, জনতা কেন মারমুখী হয়ে উঠেছিল, 1 + 4। অবশ্যই চারটির মধ্যে তোমরা প্রথম দুটো প্রশ্ন কিন্তু ভালো করে পড়ে যাবে। প্রথম দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর মধ্যে থেকে হয়তোবা তোমরা পরীক্ষার প্রশ্নপত্রে এই প্রশ্নগুলোর মধ্যেই পেয়ে যেতে পারো। এরপরে আমরা যাব ভাত গল্পে। ভাত গল্পে তোমরা দেখবে যে ভাত গল্প থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন পড়তে হবে না, তিনটে প্রশ্ন পড়লেই তোমাদের জন্য কিন্তু ভাত গল্প থেকে কমন অবশ্যই পেয়ে যাবে। যেমন প্রথমেই দেখো 1 নম্বরে, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমার পরিচয় দাও, তার চরিত্রের বৈশিষ্ট্য লেখো, 1 + 4। 2 নম্বর, দাঁতগুলো বার করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো, 1 + 1 + 3। 3 নম্বর, সে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, এখানে বাদা বলতে কি বোঝানো হয়েছে, তা বড় বাড়িতে অচল হয়ে যায় কেন, 1 + 4। এই ভাত গল্পে 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্ন দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দুটো প্রশ্ন অবশ্যই ভালো করে রেডি করবে। এবারে আসো কে বাঁচায় কে বাঁচে, এই গল্প থেকে তোমরা তিনটে প্রশ্ন পড়বে। 1 নম্বরে দেখো, মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন, কিছু প্রিন্টিং মিস্টেক রয়েছে সেগুলোকে অ্যাডজাস্ট করে নাও। 2 নম্বরে, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি। 3 নম্বর, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন, 3 + 2। এক্ষেত্রেও তোমরা 1 নম্বর এবং 3 নম্বর প্রশ্ন এই দুটো কিন্তু ভালো করে পড়বে। এবার আসো কবিতায়। কবিতার ক্ষেত্রে ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতাটি থেকে অবশ্যই তোমরা প্রথম তিনটে প্রশ্ন যে দেওয়া রয়েছে এই তিনটে প্রশ্ন কিন্তু ভালো করে তৈরি করো। 1 নম্বর, আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন, 3 + 2। 2 নম্বর, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন আঁকা আঁকি, এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির কোন বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে। 3 নম্বর, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কবির কি করা উচিত বলে মনে করেছেন। এখানেও 1 এবং 3 নম্বর প্রশ্ন দুটো পড়বে। শিকার কবিতা, দেখো 1 নম্বরে শিকার কবিতায় ভোরের পরিবেশে যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, সেই পরিবেশে কোন ঘটনায় করুণ হয়ে উঠল।
2 নম্বর, আগুন জ্বলল আবার, আবার শব্দটি প্রয়োগ করা হয়েছে কেন? দ্বিতীয়বার আগুন জ্বালানোর ঘটনাটি কোন ইঙ্গিত বহন করে? 3 নম্বর, মোরগ ফুলের মতো লাল আগুন, কবি এখানে কোন আগুনের কথা বলেছেন এবং এই আগুন সম্পর্কে কবির ভাবনার পরিচয় দাও। প্রথম দুটো কিন্তু প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। রূপনারায়ণের কূলে, 1 নম্বর, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে এবং সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন? 2 নম্বর, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবনে। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা অবশ্যই কিন্তু ক্রন্দনরতা জননীর পাশে হোক, শিকার বা রূপনারায়ণের কূলে, এই তিনটে কবিতা থেকে পড়ে গেলেই কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে। এবার আসো নাটক। নাটকে তোমরা জানো বিভাব এবং নানা রঙের দিন, এখান থেকে দুটো নাটক থেকেই দুটো প্রশ্ন থাকে, একটি করতে হয়। বিভাব নাটক থেকে দেখো 1 নম্বরে রয়েছে, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন? 2 নম্বর, এ বড় জখমি লবসিন, লবসিন করার বুদ্ধি কে দিয়েছিলেন, লবসিন করেছিল কেন বা সেটিকে জখমি বলেছেন কেন? 3 নম্বর, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাব চিত্র অবলম্বনে বিভাব নাটক কিরূপ প্রকাশ পেয়েছে তা লেখো, অথবা বিভাব নাটকের নামকরণের সার্থকতা, খুব গুরুত্বপূর্ণ এই 3 নম্বর প্রশ্নটি। এবার নানা রঙের দিন থেকেও যদি পড়তে হয় তোমরা দেখে নাও নানা রঙের দিন অবলম্বনে রজনীকান্ত সেনের যে চরিত্র, এবং 2 নম্বর এই তো জীবনের সত্য কালীনাথ, কালীনাথকে জীবনের সত্য বলতে কি বুঝিয়েছেন আর বক্তা কিভাবে জীবনের এই সত্যে উপনীত হয়েছিলেন, এই দুটো প্রশ্ন পড়লে আশা করি হয়ে যাবে। এবারে দেখো ভারতীয় গল্প অলৌকিক, এখান থেকে কোন প্রশ্নগুলো পড়বে। 1 নম্বরে পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনাটি বর্ণনা দাও। 2 নম্বর, ঠিক হলো ট্রেনটাকে থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে এবং সেটিকে কীভাবে থামানো হয়েছিল। 3 নম্বর, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন এবং চোখের জলটির গুরুত্ব, অবশ্যই 3 নম্বর প্রশ্নটা পড়বে। আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এখান থেকে দেখো 1 এবং 2, আমি প্রশ্নগুলো বলছি না, এই প্রশ্নগুলো তোমাদের অপশনাল থাকছে। এবারে বাংলা, আমার বাংলা, আমার বাংলা প্রবন্ধ থেকে তোমাদের যে 4টে প্রশ্ন দেওয়া হচ্ছে অবশ্যই এই 4টে ভালো করে পড়বে। মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে বক্সা জেলখানার পরিচয়। 2 নম্বর, গায়ের লোকে ঠাট্টা করে চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত, সাধুর যে পরিচয় পাওয়া যায় তা লেখো। এখানে কিন্তু বলে রাখি মুস্তাফার চরিত্রটাও তোমরা দেখে যাবে। 3 নম্বর, বিশ্বাস করো বানানো গল্প নয় কোন রচনার অংশ, লেখক যে সম্বন্ধে কথা বলেছেন সেটি সংক্ষেপে লেখো। 4 নম্বর, আর একরকম প্রথা আছে নানকার প্রথা, নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থা কি পরিবর্তন হয়েছিল। তোমরা অবশ্যই 1, 2 এবং 4 এই তিনটে প্রশ্ন ভালো করে দেখে যাবে। ভাষা থেকে আমি 6টা প্রশ্ন দিচ্ছি, কিন্তু তার মধ্যে তোমরা প্রথম প্রশ্ন যেমন গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার কী কী, উদাহরণসহ যে কোনো এক প্রকার বাক্য আলোচনা করো। 2 নম্বর, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। 3 নম্বর, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। 4 নম্বর, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলো উল্লেখ করে যে কোনো একটি শাখার সম্পর্কে লেখো। 5 নম্বরে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। 6 নম্বর, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় ভাগে ভাগ করা যায় কী কী এবং যে কোনো একটি ভাগ সম্পর্কে লেখো। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে অবশ্যই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, ভালো করে এই প্রশ্নগুলোকে রেডি করো। এবারে আসি বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে।
1 নম্বরে দেখো, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলাম, রজনীকান্ত সেন, মান্নাদের অবদান। চলচ্চিত্রের ধারায় মৃণাল সেন, তপন সিংহ, ঋত্বিক ঘটকের অবদান। চিত্রকলার জগতে নন্দলাল বসু, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ। এছাড়া 4 নম্বরে পট কি, বাংলার লোকশিল্প হিসাবে পটশিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। 5 নম্বরে চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু, নীলরতন সরকার, বিধানচন্দ্র রায় এবং বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় এবং জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান। এই প্রশ্নগুলোর মধ্যে স্টার মার্ক করা যেগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করার চেষ্টা করো। আশা করছি এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু কমন পাবে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক 2025 বাংলা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তার সাথে সাথে তোমরা কিন্তু পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।